নমস্কার, আমি সুস্মিতা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে নিয়ে চলে এসেছি দারুণ মুখরোচক একটা স্ন্যাক্সের রেসিপি। আজকে বানিয়ে দেখাবো ফ্রেঞ্চ ফ্রাই। তবে আজকে যে ফ্রেঞ্চ ফ্রাইটা তৈরি করে দেখাবো রেগুলার ফ্রেঞ্চ ফ্রাই থেকে একদম আলাদা। আর এইরকমভাবে যদি একবার আলু দিয়ে এই ফ্রেঞ্চ ফ্রাইটা বানিয়ে কাউকে খাওয়ানো যায় তাহলে কিন্তু সে আর বাইরের ফ্রেঞ্চ ফ্রাই খেতেই চাইবে না। বিশেষ করে বাচ্চারা ফ্রেঞ্চ ফ্রাই খেতে ভীষণ ভালোবাসে, তাদেরকে অবশ্যই এই রেসিপিটা বানিয়ে দিতে পারো। বানানো যেমনি সহজ আর খেতে তেমনি সুস্বাদু হয়, একদম মুচমুচে দারুণ টেস্টি এই আলু দিয়ে ফ্রেঞ্চ ফ্রাই রেসিপিটা আশা করব তোমাদের অনেক ভালো লাগবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আজকের রেসিপিটা ঝটপট দেখে নেওয়া যাক। সবার প্রথমে দেখো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ অনেকটা পরিমাণে জল। এবার আমি এই জলের মধ্যে দিয়ে দেব আলু। এখানে আমি 3টে আলু নিয়েছি আর আলুগুলোকে খোসা সমেত অর্ধেক টুকরো করে কেটে নিয়েছি। এবার এটাকে ঢাকা লাগিয়ে আমাদের আলুটাকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। 15 থেকে 20 মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। তো এখানে কিন্তু আমাদের আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি আলুগুলোকে তুলে নেব। যদি আলু ভালোভাবে সেদ্ধ না হয় সেক্ষেত্রে আরও 10 মিনিট মতো সেদ্ধ করে নিতে হবে। তবে আলুগুলো যাতে ভালোভাবে সেদ্ধ হয় সেদিকটা একটু দেখতে হবে। তো এখানে আমার আলু সেদ্ধ হয়ে গেছে, আমি আলুগুলোকে তুলে নিচ্ছি। আলুগুলো একটা প্লেটে আমি তুলে নিয়েছি। এবার আলুর খোসাগুলোকে প্রথমে ছাড়িয়ে নেব। তো এখানে দেখো প্রত্যেকটা আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আলুগুলোকে আমি এরকম একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। চাইলে কিন্তু হাত দিয়েও আলুগুলোকে ম্যাশ করে নেওয়া যেতে পারে বা চামচ দিয়েও আলুগুলোকে ম্যাশ করে নেওয়া যেতে পারে, যার যেটা সুবিধা সেরকম করেই আলুগুলোকে ম্যাশ করতে হবে। আমি গ্রেটারে করে আলুগুলোকে তাড়াতাড়ি গ্রেট করে নিচ্ছি, এতে করে কাজটা খুব সহজ হয়ে যায় এবং আলুগুলো খুব সুন্দরভাবে কিন্তু আমাদের গ্রেট হয়ে যাবে। তো দেখো এখানে আমি আলুগুলো খুব ভালো করে গ্রেট করে নিয়েছি। এইভাবে আলুগুলো গ্রেট করে নিলে আলুর মধ্যে কোনো রকম দলা থাকবে না আর ফ্রেঞ্চ ফ্রাই যেগুলো তৈরি হবে সেগুলোও কিন্তু ভীষণ মসৃণ তৈরি হবে। তো সবথেকে ভালো আলুটাকে গ্রেট করে নেওয়ার। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গোলমরিচের গুঁড়ো। এবার দিয়ে দেব কর্নফ্লাওয়ার, 4 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার আমি এখানে দিয়ে দেব। এবার দিয়ে দিচ্ছি একটু ধনেপাতা কুচি। এবার সমস্ত কিছু খুব ভালো করে হাত দিয়ে ডলে ডলে মেখে নেব, যাতে আলুর সাথে কর্নফ্লাওয়ার এবং বাকি উপকরণগুলো খুব ভালোভাবে মাখা হয়ে যায়।
আলুটাকে একদম সুন্দর করে ডলে ডলে মেখে নিয়ে দেখো এরকম একটা ডো তৈরি করে নিয়েছি। আর আলুটা একদম সফট এবং মসৃণ আছে। আলুটার ডো যেন ঠিক এইরকমই মসৃণ থাকে, তাহলে আমাদের ফ্রেঞ্চ ফ্রাইগুলো খুব সুন্দর তৈরি হবে। তো এখান থেকে খানিকটা অংশ এইভাবে আমি নিয়ে নেব। ঠিক যেরকম আমরা লুচির জন্য লেচি করি ঠিক ততটা মতো আমি লেচি নিয়ে নিলাম। আলুটাকে প্রথমে একটু গোল করে নিয়ে তারপর দুই হাতের সাহায্যে এরকম ডলে ডলে একটা লম্বা শেপ দেব। লম্বা শেপটা যে যতটা পছন্দ ততটাই রাখতে পারো, এটা ছোটও রাখা যায় বা এরকম বড় বড়ও করা যায়। তো আমি বেশ বড় করে লম্বা করে শেপ দিয়ে নিচ্ছি। তো দেখো এখানে আমাদের একটা আলুর ফ্রেঞ্চ ফ্রাই কিন্তু তৈরি হয়ে গেছে। একই রকমভাবে আমি আরও একটা তৈরি করে দেখাচ্ছি। এটা বানানো ভীষণ সহজ, আর এটা তৈরি করে কিন্তু ডিপ ফ্রিজে রেখেও দেওয়া যেতে পারে। পুরো তৈরি করার পর ডিপ ফ্রিজে রেখে যখন ইচ্ছে তখনই কিন্তু এটা ভেজে খাওয়া যেতে পারে। তবে এটা ভাজার সাথে সাথে খেতে হবে, তাহলেই কিন্তু একদম মুচমুচে দারুণ টেস্টি লাগবে। তো দেখো এইরকম লম্বা লম্বা করে আমি সমস্ত ফ্রেঞ্চ ফ্রাইগুলোকে তৈরি করে নেব। তো এখানে দেখো প্রত্যেকটা ফ্রেঞ্চ ফ্রাই কিন্তু ভাজার জন্য আমার তৈরি হয়ে গেছে। এবার একটা ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ অনেকটা পরিমাণে সাদা তেল। তেলটা মিডিয়াম ফ্লেমে গরম করতে হবে, তবে একদম হাই ফ্লেমে গরম করে তারপর কিন্তু ফ্রেঞ্চ ফ্রাইগুলো দেওয়া যাবে না, তাহলে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে বা পুড়েও যেতে পারে। তাই জন্য গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে হালকা তেলটা গরম করে নিতে হবে। এবার একটা একটা করে আমি আলু স্ট্রিপগুলো দিয়ে দিচ্ছি। দেওয়ার সাথে সাথে কিন্তু এটা নাড়াচাড়া করা যাবে না, কারণ যেহেতু আলু ভীষণ নরম হয়, এটা দেওয়ার সাথে সাথে নাড়াচাড়া করতে গেলে এগুলো ভেঙে যাবে। তো কিছুক্ষণ ওয়েট করতে হবে। তো 5-6 মিনিট মতো কিন্তু এটাকে নাড়াচাড়া করা যাবে না। 5-6 মিনিট পর এবার হালকা করে এগুলোকে একটু উল্টে পাল্টে দিতে হবে। এবার গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেব। যখন আলু ভাজাগুলো মোটামুটি একটু হয়ে আসবে তখন গ্যাসের ফ্লেমটা বাড়াতে হবে। এখন দেখো এগুলো কিন্তু বেশ শক্ত হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে এটা একদম গোল্ডেন কালার করে ভেজে নেব। আর ক্রমাগত এটাকে এইভাবে নাড়াচাড়া করতে হবে যাতে সব দিকেই সমানভাবে ভাজা হয়। তো এখন দেখো এখানে আমাদের ফ্রেঞ্চ ফ্রাই কিন্তু একদম সুন্দর গোল্ডেন কালার করে ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি। একই রকমভাবে আমি বাকিগুলোও ভেজে নেব। দেওয়ার সাথে সাথে কিন্তু এই ফ্রেঞ্চ ফ্রাইগুলোকে নাড়াচাড়া করা যাবে না, দেওয়ার সাথে সাথে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। যখন এগুলো হালকা ফ্রাই হয়ে যাবে তখন এগুলোকে এইভাবে উল্টে পাল্টে একদম গোল্ডেন করে ভেজে নিতে হবে।
তো দেখো এখানে আমার ফ্রেঞ্চ ফ্রাইগুলো একদম গোল্ডেন করে ভাজা হয়ে গেছে। আমি ফ্রেঞ্চ ফ্রাইগুলোকে এবার তুলে নিচ্ছি। তো দেখতেই পেলে কত সহজে কত টেস্টি এবং একদম অন্যরকম একটা স্ন্যাক্স তৈরি হয়ে গেল। আর বাচ্চারা ফ্রেঞ্চ ফ্রাই খেতে ভীষণ পছন্দ করে, তাদেরকে যদি ঘরে এইরকমভাবে ফ্রেঞ্চ ফ্রাই বানিয়ে দেওয়া যায় তাহলে তো আর কোনো কথাই নেই। একদম মুচমুচে পারফেক্ট ফ্রেঞ্চ ফ্রাই কিন্তু খুব সহজেই বানাতে পারবে। আওয়াজটা শুনেই আশা করি বোঝা গেল যে ফ্রেঞ্চ ফ্রাইটা ঠিক কতটা মুচমুচে, আর গরম গরম খেতে কিন্তু দারুণ লাগে। সস অথবা চায়ের সাথে এটাকে সার্ভ করতে পারো, দুর্দান্ত টেস্টি লাগে খেতে। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করব একটা লাইক করার জন্য। চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলো না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি আবারও চলে আসব অন্য কোনো রেসিপির সাথে। আজ এ পর্যন্তই, টাটা।